বলে দিয়েছি অনতি বিলম্বে যারা মুর্শিদপুর দরবারে আক্রমণ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, আর না হয় সুন্নি জনতা ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ঘরে বসে থাকবো না। এই দরবারটাকে ভেঙ্গে তছনছ করে দিয়েছে উগ্রবাদীরা। দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি টুপি আছে, পাঞ্জাবি আছে। এইভাবে পাঞ্জাবি টুপি লাগাইয়া দাড়িওয়ালারা এইভাবে যে আমাদের সুন্নি দরবারটারে ভাঙছে তো ভাঙছেই, বরং লুটপাট কইরা দুইশো কানির উপরে, বুঝেন না দরবারটা, এটার ভিতরে গরু, ছাগল, দুম্বা, ভেড়া সব আছে, উট আছে, পুকুরের মাছ, অনেক কানি জমিন পুকুর, এই সবগুলো তারা লুটপাট করে নিয়ে গেছে। কেন? এটা সুন্নি দরবার। আমরা জিকির আজকার করি, আমরা নবীকে মহব্বত করি। যেইভাবে সুন্নিদের সঙ্গে ওই বিপরীতমুখীদের দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে সূত্র ধরেই কোনো কারণ ছাড়া বিনা কারণে এই দরবারটাকে ভাঙচুর করছে, লুটপাট করছে, এমনকি আল্লাহর ঘর মসজিদটা পর্যন্ত আগুন দিয়ে জ্বালাই দিছে। নাউজুবিল্লাহ জোরে পড়েন। এবং গরুগুলো টাইনা টাইনা ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে, টিনগুলো খুলে নিয়ে যাচ্ছে। এরা কোন ধরনের ইসলাম ধর্ম পালন করে আমার বুঝে আসে না। আমরা ভেগে যাওয়ার মতন প্লেয়ার নয়, দেখছেন না? সবসময় মাঠে পাবেন, জীবন বারবার, মরণ একবার। দরবারকে লুটপাট করে সবগুলো নিয়ে যাওয়া, এগুলো একটা ট্রেডিশনে পরিণত হয়ে গেছে বাংলাদেশে। লুটপাট করা, প্রয়োজনীয় জিনিস স্কুল দেখে না, মাদ্রাসা দেখে না, মাজার দেখে না, খানকা দেখে না, শুধুমাত্র ঝগড়া লেগে ভিতরে ঢুকিয়া যা আছে সব চুরি করে লয়ে যায়। এগুলো ভালো লক্ষণ না। আজকে তুমি নিতেছ, দুই দিন পরে তুমি অপেক্ষা করো, তোমারও কিন্তু মুসিবত আছে। এজন্য এমন রাস্তা দেখাবেন না যে আগামীতে আবার আমার বিপদে পড়া লাগতে পারে।